This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paschim Bardhaman জেলায় নতুন তৃণমূল সহ সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন জামুরিয়া এক নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি সাধন রায়। শুক্রবার এই উপলক্ষে দলীয় কর্মী সমর্থকরা তাকে সংবর্ধনা জানালেন। নতুন দায়িত্বে তার প্রতি আস্থা রাখায় মুখ্যমন্ত্রী এবং দলের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সাধন রায়।
তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেনারেল সেক্রেটারি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয়কে আমি অন্তরের আমাকে যে নূতনভাবে যে জেলার দায়িত্ব নিয়ে এসেছেন তার জন্য সত্যি আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি সমস্ত তৃণমূল কংগ্রেস জেলার সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিভিন্ন স্তরে বলতে চাই যে আসুন আমরা একসাথে কাজ করি।
अरे यार हमारा बोला दे खोज जगह मिल नहीं रहा।
বিজেপি পার্টি যে দুর্বৃত্তায়ন শুরু করেছে, মোদী যে গরিব মানুষের হককে ছিনিয়ে নিচ্ছে এবং সর্বোপরি যে সিপিএম আজ থেকে পঁয়ত্রিশ বছর শাসন করে বাংলাকে কাঙাল বানিয়েছে, সবাইকে হাঁটিয়ে মমতা ব্যানার্জিকে আবার দু হাজার ছাব্বিশে পুনঃপ্রতিষ্ঠা করি এবং মানুষের স্বার্থটাকে যাতে ক্ষুণ্ণ না হয়, যেমন আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে রেশনের চাল থেকে শুরু করে লোক কন্যাশ্রী থেকে শুরু করে বাচ্চাদের সাইকেল দেওয়া থেকে শুরু করে যত সমস্ত পাবলিক মানে ইস্যু আছে সেগুলো যাতে অন্য সরকার এসে বন্ধ না করে দেয় এবং সেগুলো যাতে ঠিকঠাক চলে, গরিব মানুষগুলো যাতে ঠিকঠাক বেঁচে থাকতে পারে, তার জন্য আসুন আমরা একটা সাংগঠনিক শক্তি তৈরি করি এবং পশ্চিম বর্ধমান জেলার একটা সিটও আমরা বিরোধীকে দেব না, সমস্ত সিট আমরা মমতা ব্যানার্জিকে আগামী দিনে সমর্পণ করব।